সবাইকে আসসালামু আলাইকুম। আগেই জয়েন করে খুব রিস্কি একটা কাজ করেছি। যারা জয়েন করছেন একটু জয়েন করে আমাকে জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেট লাইট সাউন্ড ওকে আছে কিনা। দেখেন তো আমি কি পরে আসছি আপনাদের জন্য। খুবই সুন্দর একটা অরিজিনাল ইন্ডিয়ান MB prints এর ডিজিটাল প্রিন্টেড কালেকশন, ঠিক আছে? ফর the first time এনেছি, সো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যারাই জয়েন করছেন জয়েন করে একটু জানিয়ে দিবেন, হ্যাঁ, যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। আজকে লাইভটা অনেক ছোট করব আপু, ঠিক আছে? আজকে লাইভটা অনেক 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 ছোট করব, সো কি বলেন, তাড়াতাড়ি জয়েন করে ফেলতে হবে। ওকে, আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, যারা জয়েন করছেন আপুরা একটু জানাবেন আপু লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা ফাস্ট ফাস্ট অর্ডার মানে I mean দেখানো শুরু করে দিব আর কি, হ্যাঁ। সো একটু আমাকে জানাবেন লাইভটা ওকে আছে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। আর হচ্ছে আমি এর মধ্যে আপনাদেরকে একটু বেসিক ইনফরমেশনও দিয়ে দিব, সেটা হচ্ছে আমরা Gorgeous by Tahrim fully online based, আমাদের কোনো শোরুম নেই। একটু কষ্ট করে আপনাদেরকে অনলাইন অর্ডার প্লেস করতে হবে, সেটার জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার, যে পেজটা থেকে আমি লাইভ করছি গর্জিয়াস বাই তাহরিম, সেখানে মেসেজ করে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে সব জায়গায় আমাদের ডেলিভারি পসিবল। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ অনলি 150 টাকা, ঠিক আছে? সো এই হলো গিয়ে কথা। আজকে MB prints দেখাবো। দেখেন আমার টেইলার গলাটা কি সুন্দর করে বানিয়েছে, ঠিক আছে? এরকম করে ও গলা বানাতে পারবে আমি এটা চিন্তাই করতে পারি না সত্যি। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা জয়েন করছেন একটু জানাবেন, হ্যাঁ, যে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? কেমনটা লাগে বলেন, একটু জানাবেন যে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। লিমা ইসলাম আপু জয়েন করেছে, হ্যালো আপু, আমাকে একটু জানান, হ্যাঁ, যেহেতু আপনি জয়েন করেই ফেলেছেন, আপুকে একটু জানান যে আমাকে আসলে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, everything is perfect or not. এই হলো গিয়ে বিষয়। আচ্ছা চলেন হচ্ছে আমি ড্রেসটা দেখানো শুরু করে দিই, আপনারা আস্তে আস্তে করে জয়েন করে ফেলেন, ঠিক আছে? আচ্ছা দেখি আমার টিম আমাকে জানা, ওকে আমার এন্ড থেকে তো ক্লিয়ার দেখাই যাচ্ছে। আমি জাস্ট একটু লাইভটা আমার টাইমলাইনে শেয়ার করে দিই। এই যে হয়ে গেছে, আম ডান। আচ্ছা শালু আপু জয়েন করেছে, হ্যালো আপু, how are you? একটু জানান না আমাকে যে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সবকিছু ওকে আছে কিনা। আমি তাহলে চলেন এখন শুরু করে দিই। হ্যালো আপু, হাই আপু, কেমন আছেন আপু? তোমার ড্রেসটার প্রাইস কত? কোনো কিছুই জানাচ্ছেন না যে লাইফটা ঠিক আছে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, খালি প্রাইস কত, খালি প্রাইস কত, মানে প্রোডাক্ট দেখাই চলে যাবে শেষ, মানে কোনো হাই হ্যালো হবে না। এনিওয়েজ, সো চলেন আমি আমারটা দিয়ে শুরু করে দিই। আমারটা হচ্ছে একটা অরিজিনাল ইন্ডিয়ান এম প্রিন্টস এর কালেকশন, ঠিক আছে? All okay, great great, thank you আপু, thank you so much. হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান MB prints এর একটা কালেকশন।
ঠিক আছে? ওরা খুবই সুন্দর বুটিক্স আইটেম করে এবং এইবার ফর the first time ওরা এরকম প্রিন্টেড কালেকশনের মধ্যে করেছে, ঠিক আছে? তো আপনারাও এরকম প্রিন্টেড কালেকশনের মধ্যেই পাবেন। আসসালামু আলাইকুম আপু, সাবরিনা আপু লিখেছে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, is it bothering you guys? আমাকে একটু বলবেন যে মানে আমার চুড়িটার যে ঝনঝন ঝনঝন আওয়াজ, এটা আসলে আপনাদেরকে বদার করছে কিনা। যদি বদার করে তাহলে আমাকে বলবেন, আমি খুলে ফেলবো। শিলা আপু লিখেছে হাই, হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো? আচ্ছা চলেন তাহলে এই ড্রেসটা দিয়ে শুরু করে দিই। ড্রেসের কালারটা দেখেন, খুব সুন্দর একটা, মানে কেমন একটা গ্রিন যেন, ঠিক আছে, কেমন কেমন একটা গ্রিন যেন। এই দেখেন, এইটা হচ্ছে গিয়ে আপু আপনাদের পিওর কটনের প্যান্ট পিস। ফুল ড্রেসটা একদম 100% কটন, ওড়নাটা থাকবে হচ্ছে সুইস কটনের মধ্যে, ঠিক আছে? একদম পাতলা লাইটেস্ট যে ওড়নাটা থাকে সেটা খুবই সুন্দর, মানে একদম ধরে ভালো লাগবে এরকম, ঠিক আছে? তো এই হলো গিয়ে আপনার সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এখন চলেন আমরা ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভস সব দেখে ফেলি। দেখাতে খুব বেশি সময় লাগবে না, ড্রেসের লাইফটা আপু খুবই ছোট হবে এবং যারা রেগুলার অফিসের জন্য খুবই সুন্দর বাজেটের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এই দেখেন, ঠিক আছে? So this is the beautiful dress. এটা যদি আপনারা জাস্ট সিম্পলি একটু কলার করেও বানান আপু, আমার মতো এত তামঝাম নাও করেন, ঠিক আছে, তাও কিন্তু সুন্দর লাগছে, দেখছেন, তাও কিন্তু সুন্দর লাগছে। এবং কালারটা খুবই সোবার, লাইক আপনারা যারা রেগুলার কর্পোরেট অফিসে চাকরি করেন তাদের কিন্তু এই ধরনের কালারই ভালো লাগে এবং এটা নিচে কোনো ইনার পড়তে হয় না। আমি এত লাইটের মধ্যেও দেখেন কি সুন্দর ক্যারি করতে পারছি, কিছু কিন্তু ভিজিবল হচ্ছে না। তোমার লাইভ দেখতে আমার খুব ভালো লাগে, তুমি খুব সুন্দর। না আপু, আপনাদের দৃষ্টি সুন্দর। হ্যাঁ, এটা খুব বাজেট অ্যাফোর্ডেবল এর মধ্যে হবে আপু। এই দেখেন অল ওভার সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, এটা অরিজিনাল ইন্ডিয়ান MB Prints এর কালেকশন, ঠিক আছে? সো এই হলো গিয়ে কথা। দেখেন খুব সুন্দর একটা চারকোল ব্ল্যাক হোয়াইটের খুবই সুন্দর একটা কম্বিনেশন এবং পরে যে আপু কি আরাম, কি যে আরাম, মানে আমি আর কি বলবো, ঠিক আছে? পরে ভীষণ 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 আরাম। আর যারা দেখছেন একটা করে লাভ লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ, এই হলো গিয়ে কথা। এটা হচ্ছে আপু ড্রেসের ব্যাক সাইড আছে। হ্যাঁ, এগুলো লম্বা 46 প্লাস হয়ে যাবে আপনাদের, ঠিক আছে? লম্বা হচ্ছে 46 প্লাস হয়ে যাবে, বডি 70 প্লাস হয়ে যাবে। হ্যাঁ, সো আপনারা যদি কেউ রাউন্ড ড্রেস বানাতে চান সেটাও কিন্তু বানাতে পারেন। এখন হচ্ছে এই দেখেন স্লিভস, কারো যদি আমার নেক ডিজাইনটা পছন্দ হয় আমি দাঁড়াবো, আপনারা ছবি তুলে নিয়েন। আর এই হচ্ছে দেখেন স্লিভসে আমি এরকম একটা ডিজাইন করেছি, আপনাদের যদি ভালো লাগে যে হ্যাঁ এরকম একটা ডিজাইন আপনি আপনার স্লিভসে চান দুই ধরনের কালার দিয়ে, সেটাও কিন্তু করতে পারেন, ঠিক আছে? সো আপনাদের স্লিভস যদি ভালো লেগে থাকে ছবি নিয়ে নেন। আর এই হচ্ছে গিয়ে আপু স্লিভসটা, খুবই মার্জিত একটা ড্রেস, খুবই মার্জিত একটা ড্রেস। যারা খুব ক্লাসি জামা কাপড় পছন্দ করেন তাদের আজকের এই ড্রেসটা খুবই ভালো লাগবে। আর যদি এরকম কালেকশন আপনাদের পছন্দ হয় আমাকে বলবেন, এগুলা কালেকশন হচ্ছে আমরা আরো নিয়ে আসবো আপনাদের জন্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম চাঁদ সুলতানা পারভিন। আচ্ছা রোজিনা আপু জয়েন করেছে। হ্যালো আপু, কেমন আছেন? আপু ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন বলেন?
হ্যাঁ, এখন চলেন এই ড্রেসটা ওড়নাটা দেখে ফেলি। ওড়নাটা খুবই সুন্দর, একদম সুইসের মধ্যে। সুইস হওয়ার কারণে দেখেন কি সুন্দর লাইট ওয়েট, ঠিক আছে? এবং প্রিন্টটা দেখেন, এই ড্রেসের প্রিন্টটা হচ্ছে এটার হিরো। Look at it, এই ড্রেসের প্রিন্টটা হচ্ছে এই ড্রেসের হিরো, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এটা যে আজকে প্রাইসে যাবে, ও মাই গড। দেখেন যারা রেগুলার অফিস করেন আপু, খুব সুন্দর একটা ড্রেস হবে। আপু তোমার গলাটার ডিজাইনটা দেখাও আপুকে দেখাবো। হ্যাঁ, আমাকে একটু সময় দেন, আমি অবশ্যই দেখাবো। যারা দেখছি একটা করে লাভ লাইক দিব কিন্তু। বেস্ট কালেকশন, সত্যি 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 নাকি মিথ্যা বলেন? হ্যাঁ, সত্যি নাকি মিথ্যা? আপু ওড়নাটা কিসে? আপু ওড়নাটা হচ্ছে পিওর কটনের একটা ওড়না। হ্যাঁ, একদম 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 পিওর কটনের একটা ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস, মানে একদম দেখে আপনার ভালো লাগবে, ঠিক আছে? দেখে ভালো লাগবে অনেস্টলি। সো এই হচ্ছে গিয়ে কথা। এখন চলেন এটা ধরে দাঁড়াই, প্রাইসটা বলে দিই, আপনারা সবাই অর্ডার প্লেস করতে চলে যান, ঠিক আছে? খুবই সুন্দর একটা প্রাইজে আপনারা এটা পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রাইজে। সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দেন। দেখেন এটা যদি আপনারা একদম, মানে আমার তো টেইলার এখান থেকে অনেক তামাশা করেছে গলায়, হ্যাঁ, তো এই তামাশা যদি সে নাও করতো, হ্যাঁ, তারপরেও দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই যে, ঠিক আছে, এই তামাশা যদি সে নাও করতো, দেখেন ড্রেসটার লেন্থটা সহ কি সুন্দর করে করেছে। এটা আমার এমনি নর্মাল প্যান্ট, আমি এটার প্যান্ট বানাইনি, আপনাদেরকে কালকে আমি ভিডিওতে দেখিয়েছি না যে ও আমার প্যান্ট কাটছে ঠিকই, কিন্তু আমার প্যান্ট বানায়নি। তো ফাইনালি লাকিলি আমি হচ্ছে অন্য একটা ড্রেসের প্যান্ট এটার সাথে ম্যাচিং পেয়েছি, তাই হচ্ছে আমি পরে ফেললাম। এই দেখেন, এটা হচ্ছে আপু এটার ফুল আউটলুক। এটা খুবই স্মার্ট একটা ড্রেস, মানে আমি জানি এটা আজকে সবাই সবাই অর্ডার করবে, প্রাইস শুনে আরো সবাই অর্ডার করবে। আপু এটার সাথে তোমার সিলভার সীতাটা ভালো যেত, হ্যাঁ সত্যি, বাট আমি গতকালকে পরেছি তো, তাই আজকে আমার মনে হলো না, যেহেতু গলায় একটা ডিজাইন আছে দরকার নাই। এই দেখেন, এটা জাস্ট সিম্পলি একটা গলা টেনে নিলেও কিন্তু খুবই সুন্দর হবে, ঠিক আছে? এই হলো গিয়ে আপু আপনার সুন্দর ড্রেসটা। ওয়াও, এটা এভাবেই বেশি ভালো লাগতেছে, ঠিক আছে? আমার গলাটার কারণে আমার কাছে মনে হচ্ছে এই ডিজাইনটা ডিস্টার্ব হয়ে গেছে। এনিওয়েজ, সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখাচ্ছি এমবি অরিজিনাল ইন্ডিয়ান MB prints এর একটা ডিজিটাল প্রিন্টেড কালেকশন। এটার প্রাইস হচ্ছে গিয়ে অনলি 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 1500 টাকা। 1500 টাকায় আপু MB prints এর ড্রেস পাওয়া যায় না। হ্যাঁ, MB prints এর ড্রেস দেখা যায় যে এনে 1800-1900 টাকায় সেল করে, তাও আবার এরকম ডিজিটাল প্রিন্টেড গুলো না, ওগুলো একদম জয়পুরি স্টাইলে থাকে। আর এখানে আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, তাও আবার একদম জাস্ট প্রিন্টটা দেখেন, ঠিক আছে? খুবই আনকমন একটা কালেকশন। দেখেন আমার কানের দুল খুলে বের হয়ে গেছে। হ্যাঁ, খুবই আনকমন একটা কালেকশন। সো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1500 টাকা অনলি, ঠিক আছে? অনলি 1500 টাকা।
খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, মানে কালারটা যে কি জোস, মানে এটা হচ্ছে যারা আসলে পরে তারা জানে। আপু তোমার গলাটা দেখো, আপু আমার গলাটা আমার কাছে মনে হচ্ছে কেমন হয়েছে আপনারা বলেন, ঠিক আছে? এই হলো গিয়ে আপু ড্রেসের গলা। দাঁড়ান আমি একটু দেখাই, ওনাটা একটু ঠিকঠাক করে আছে, আমি পিন করে আসতে ভুলে গেছি। এই দেখেন, ঠিক আছে, এই হচ্ছে আপু আপনার ড্রেসের গলাটা। ওকে, এখানে হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে আমার প্যান্ট পিস থেকে নিয়ে দিয়েছে। ও এটা দিতে গিয়ে আসলে আমার প্যান্ট পিসটাও বানায় নাই এই ড্রেসের। আর এখানে জাস্ট একটা লুপ, এই যে এখান থেকে আপনারা একটা ছবি রাখতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু লুপ, টোটালি একটা লুপ। হ্যাঁ, এই আর এই হচ্ছে স্লিভস। এই যে এইভাবে একটা ছবি রাখলে আমার মনে হয় আপনাদের ডিজাইনটা ক্লিয়ার হয়ে যাবে। আর আমি এমনিতেও ছবি পোস্ট করে দিব, সো কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই গেল। আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা রিস্টক অ্যালার্ট দিই, ঠিক আছে? এই তিনটা ডিজাইন আপনারা দেখেছেন না, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স এর আইটেম আপু, এগুলো সব হচ্ছে আপনার রিস্টক করে দিয়েছি আমরা। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ এই উইকে আসছে। সো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে পিচ কালারের ড্রেসটা, এটা তো আমার কত ফেভারিট আপনারা জানেন, ঠিক আছে, নতুন করে বলতে হবে না। সো এই হচ্ছে আপু পিচ কালারের ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে পিচ কালারের প্যান্ট পিস, এটাও একটা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। আপু তোমার গায়ের ড্রেসটা খুবই সুন্দর, আমার গায়ের ড্রেসটা আসলেও অনেক সুন্দর, ঠিক আছে? আসলেও আসলেও কিভাবে অর্ডার করবো আপু, যেইটা পছন্দ হবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন, ঠিক আছে? সো এই হচ্ছে কি অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স এর একটা কালেকশন আপু। এই দেখেন, এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর ড্রেসটা, নেকটা খুবই খুবই সুন্দর, গর্জিয়াসলি কুশি কাটা দিয়ে এমব্রয়ডারি করা আছে, সেলফ এমব্রয়ডারি, নিচে পিচ কালারের সাথে আপু হোয়াইট কালারের কম্বিনেশন আছে। হ্যাঁ, আর এই দেখেন নিচের দুই সাইডে কি সুন্দর এটা ডিজিটাল প্রিন্ট, দুই সাইডে দুইটা পার আছে। আর এই হচ্ছে আপু ড্রেসের নিচের পোর্শন, পিচ কালারের মধ্যে দেখাচ্ছি কিন্তু। হ্যাঁ, সো যাদের পিচ কালার পছন্দ তারা ধুমধাম ঠুসঠাস নিয়ে নিবেন। আপু আজকে জুয়েলারি লাইভ হবে? হ্যাঁ আপু, আমি চেষ্টা করবো রাত্র 10টার দিকে করে দিতে, ঠিক আছে? এই হচ্ছে আপু ব্যাক সাইড, কারণ আজকে ড্রেসের লাইভটা একটু আমি হালকা ফুলকা করবো তো, তাই আমার সময় লাগবে না। এই দেখেন এটা হচ্ছে স্লিভস, ঠিক আছে? এইটা হচ্ছে আপনাদের সুন্দর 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 স্লিভস। হ্যাঁ, এটা খুবই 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 সুন্দর স্লিভস। তো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে আছে, খুবই বিউটিফুল। এই হচ্ছে ওড়নাটা দেখেন, একদম পিওর মলমল কটনের মধ্যে। তোমার ড্রেসটার মেটেরিয়াল হচ্ছে আপু, আমার ড্রেসটার মেটেরিয়াল একদম পিওর 100% কটন, এখানে কোনো কিছু মিক্স নাই। ড্রেস, ওড়না, স্লিভস সবই একদম 100% কটন আপু। হ্যাঁ, তো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এই হচ্ছে গিয়ে আপু আপনার বিউটিফুল পিচ কালারের ড্রেসটা, ঠিক আছে? পিচ এবং হোয়াইটের খুবই বিউটিফুল একটা কালেকশন। এই হলো গিয়ে ওড়না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1750 টাকা, ওকে, 1750।
1750 টাকা আপু, হ্যাঁ অনলি 1750 টাকায় এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? 1750 টাকায় নেক এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্ট করা, ওড়নাটার কালার কন্ট্রাস্টটা দেখেন, এইটা নাকি 1750। এটা কিন্তু খুব বেশি একটা পিসেস আসে নাই, তাড়াতাড়ি ইনবক্স করে দিবেন, ঠিক আছে? আপু তোমার ড্রেসটার প্রাইস কত? আপু আমার ড্রেসটার প্রাইস হচ্ছে কি 1500 টাকা মাত্র, অরিজিনাল ইন্ডিয়ান MB Prints এর একটা ড্রেস, ঠিক আছে? আচ্ছা এখন হচ্ছে চলেন আমরা প্যান্ট পিসে চলে যাই। এই ড্রেসটার, এটাও একটা ইন্ডিয়ান বুটিক্স এর কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা এমারেল্ড গ্রিন কালারের মধ্যে আছে। এই ড্রেসটাও খুবই সুন্দর। তোমার ড্রেসটা খুব ভাল লাগছে, আমার ড্রেসটা খুব ভাল লাগছে, সত্যি আমার ড্রেসটা অনেক সুন্দর লাগছে। এই দেখেন, আসলে দেখেন আপু একটা প্রিন্টেড ড্রেস পরেছি, বাট দেখতে কিন্তু অনেক মার্জিত লাগছে। লাইক ধরেন আমি যদি কোনো কর্পোরেট অফিসে জব করতাম এবং আমি যদি এই ড্রেসটা কোথাও দেখতাম, আমি হয়তো আসলেও কিনে নিতাম আপু, সত্যি। হ্যাঁ আমি আসলেও কিনে নিতাম। আর আসলে আমার কাছে মনে হচ্ছে এই গলার ডিজাইনটা হচ্ছে আমার এই ড্রেসটাকে খুব ডিস্টার্ব করেছে। এটার এমনি যে প্রিন্ট, এটার প্রিন্টটা এমনিতে অনেক গর্জিয়াস। মানে 1500 টাকায় আপু একটা ইন্ডিয়ান ড্রেস এই মুহূর্তে দেশের এই পরিস্থিতির মধ্যে পাওয়াটা সম্ভব না, ঠিক আছে? আপনাদের যদি এই কালেকশন গুলো পছন্দ হয় আমাকে জানাবেন, আমি আরো সুন্দর সুন্দর ডিজাইন পিক করে আপনাদের জন্য নিয়ে আসবো। এটা হচ্ছে আপু গ্রিন কালারটা। আর কি কি কালার আছে আপু? আমি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি আপু। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে আপনার নেকটা। যশোর থেকে নিতে চাই, কে কোত্থেকে নিতে চান বলেন? এই দেখেন অল ওভার কি সুন্দর করে এমব্রয়ডারি করা, পিওর কটনের মধ্যে অল ওভার খুবই সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন? এবং শেডটা দেখেন, নিচে গ্রিনের সাথে নিয়ন গ্রিনের একটা ডিজিটাল প্রিন্ট আছে। আর এই হচ্ছে আপু আপনার ভায়োলেট প্রিন্টটা, খুবই সুন্দর একটা ভায়োলেট প্রিন্ট। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার দুইটা স্লিভস চলে আসবে, আলাদা করে স্লিভস দেওয়া, সো আপনার আসলে আর কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড আছে, এটা বলতে পারেন গ্রিন এবং ভায়োলেটের খুবই সুন্দর কম্বিনেশন। এটা আমার পরা আছে, আপনারা দেখেছেন, এটা রিস্টক করে দিলাম আপনাদেরকে। হ্যাঁ নার্গিস হাসান আপু এসেছে, হ্যালো আপু। এই দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেছেন? এইরকম একটা ওড়না আপনি যদি পান, এবং এটা একদম মালমাল কটনের মধ্যে, এগুলোতে কোনো রিঙ্কল পড়বে না। হ্যাঁ আমি অনেক বুঝে শুনে ওইরকম ড্রেসেসই আপনাদের জন্য আপু পিক করি যেগুলোতে আসলে রিঙ্কল পড়ে না। হ্যাঁ এই হলো গিয়ে আপু আপনার সুন্দর গ্রিন কালারের ড্রেসটা, একটু কোড হচ্ছে এমারেল্ড। এটা যার ভালো লাগছে নিয়ে নিবেন। প্রাইস হচ্ছে কি মাত্র 1750 টাকা, খুবই রিজনেবল এবং খুবই অ্যাফোর্ডেবল প্রাইস, মাত্র 1750 টাকা। স্ক্রিনশট করে নেন, হ্যাঁ স্ক্রিনশট করে নেন। স্ক্রিনশটের সাথে আপু কাইন্ডলি অ্যাড্রেস এবং ফোন নাম্বার অবশ্যই সেন্ড করে দিবেন। এটা খুবই খুবই লিমিটেড কোয়ান্টিটিতে আপু এনেছি, আসলে খুব বেশি এটা কিন্তু স্টক অ্যাভেলেবল নেই, মাত্র 1750 টাকা অনলি। হ্যাঁ সো ডান, এটা রেখে দিচ্ছি। এখন চলেন পিঙ্ক কালারের একটা ড্রেস আছে, মনে আছে পিঙ্ক কালারের ড্রেসটা? এই দেখেন, এইটা অল্প কিছু পিস আমরা রিস্টক করেছি আপনাদের জন্য, ঠিক আছে? এই দেখেন, এইটা হচ্ছে আপু পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা, এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, সমস্যা নাই, এটা লাস্ট ড্রেস, এটা কিন্তু লাস্ট ড্রেস, ঠিক আছে?
বানিয়ে দিয়ে না।
তো বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আপু তোমার ড্রেসটা খুবই সুন্দর, আরেকবার দেখিও। আচ্ছা আপু ঠিক আছে, আমার ড্রেসটা আমি আরেকবার দেখাই দিব, কোনো সমস্যা নেই। এই যে, কারণ যেহেতু আজকে খুব বেশি ড্রেস নেই, আমি আরামসে দেখাবো, হ্যাঁ আরামসে দেখাবো। আমার অর্ডার ডান, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো চলেন এখন হচ্ছে এই বেবি পিঙ্ক কালারটা দেখি, রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন। আপু তোমার গলার ডিজাইনটা দেখো। আপু আমার গলার ডিজাইনটা ড্রেসটা দেখানোর সময় আবার দেখাই দিব। এই দেখেন, এইটা হচ্ছে গিয়ে আপু baby pink colour. Okay, so this is the baby pink one. Baby pink এর মধ্যে এই যে দেখেন সুন্দর করে সেলফ এমব্রয়ডারি করা আছে, একদম টোটালি এটা একটা স্ট্রবেরি আইসক্রিমের মতো কালার। হ্যাঁ, আমার এই ড্রেসটা দেখলেই স্ট্রবেরি আইসক্রিমের কথা মনে পড়ে। আপু তোমারটার প্রাইস কত? আপু আমারটার প্রাইস মাত্র 1500 টাকা। সুন্দর না, অনেক স্মার্ট না বলেন ড্রেসটা? আমি এই ড্রেসটাই গতকালকে লাইভে আপনাদেরকে হচ্ছে আমি জাস্ট জুয়েলারি লাইভে দেখিয়েছিলাম যে এই ড্রেসটা আমি আজকে দুপুরে লাইভ করার কথা ছিল, কিন্তু আমি করতে পারি নাই, কারণ হচ্ছে মানে এটা এখনো বানানো হয়নি। হ্যাঁ, আমার যে প্যান্ট পিসটা আছে এটা অন্য একটা ড্রেসের প্যান্ট পিস, আমার টেইলার প্যান্ট পিস কাটছে কিন্তু সেলাই নাই, ঠিক আছে, মানে এরকম এরকম করে আমার সাথে, ঠিক আছে। তো আমি এটা জাস্ট অন্য একটা প্যান্ট পিস জোড়া তালি মেরে পরে আসছি, বাট আপনারা কিন্তু প্যান্ট পিস পাবেন এটার সাথে। এই দেখেন সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে, নেকটা all over beautifully digital print করা, একদম আইসক্রিম কালার। এইটার প্রাইস হচ্ছে কত বলেন? এটার প্রাইস কত? এই দেখেন, এটার কিন্তু ওড়না কাজ করা আছে, ঠিক আছে, এটার কিন্তু ওড়না কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। সাইডে দুইটা প্যানেল পাচ্ছেন আপু আপনারা, সরি একটা প্যানেল পাচ্ছেন। এই প্যানেলটা দিয়ে আপনি কিন্তু সুন্দর করে নিজের মতো করে ড্রেসের মধ্যে ডিজাইন করতে পারেন। এই হচ্ছে গিয়ে আপু পিঙ্ক কালারের স্লিভসটা, রেগুলার ওয়্যারের জন্য আপু এগুলো ড্রেস খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, ঠিক আছে। সো এটা যার পছন্দ আছে just take your screenshot, address এবং ফোন নাম্বার সেন্ড করে দেন। এই হচ্ছে গিয়ে আপু ওড়নাটা, দেখেছেন অল ওভার ওড়নাটা heavy embroidery with beautiful sequence work করা আছে। পিঙ্কের সাথে magenta, green, purple, lavender, white, ঠিক আছে, ফুল ওড়না কাজ করা আছে। এখন এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স এর একটা থ্রি পিস, প্রাইস হচ্ছে গিয়ে অনলি 2000 টাকা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2000 টাকা, তাই ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিতে হবে। ওকে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিতে হবে, স্ক্রিনশট নিয়ে নেন। মাত্র 2000 টাকা। আপু তোমারটার প্রাইস বলো। আপু আমারটা আমি এক্ষুনি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা আমি বলি আগে আমার ড্রেসটা আমি কিভাবে বানিয়েছি। এইটা হচ্ছে আপু স্লিভস এর ডিজাইন, স্ক্রিনশট রাখতে পারেন যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ আপনি এটা বানাবেন। ওকে, সো এই হলো গিয়ে কথা। আমি স্লিভস অলওয়েজ 3/4 পরি, এটা আপনারা জানেন। আর এই হচ্ছে আপু গলার ডিজাইনটা, এটা প্যান্ট পিসের কাপড়, হ্যাঁ প্যান্ট পিস থেকে এটা হচ্ছে এক্সট্রা করে বের করেছে। আর এইটা একটা এক্সট্রা ফ্যাব্রিক যেটা হচ্ছে আমার টেইলার এই ডিজাইনটা করেছে। বাট আমার কাছে মনে হয় যে মানে যেই ড্রেস সেটা আসলে মানে মানে ড্রেসের যে প্রিন্টটা প্লাস এই যে এখানে একটু হালকা পাইপিং টাইপিং আছে, মানে ড্রেসের যে প্রিন্টটা আপু, সেই প্রিন্ট ওয়াইজ আমার কাছে মনে হয়েছে এই ডিজাইনটা এই ড্রেসে না হলেও হতো। হ্যাঁ, কারণ এই দেখেন, দেখতে পাচ্ছেন, মানে এটা যদি একটু হাই কলার করে বানানো যেত এই ড্রেসটা কি সুন্দর হতো, অনেক সুন্দর হতো সত্যি। এই ড্রেসটা যদি একটু হাই কলার করে বানানো যেত ড্রেসটা আসলে খুব সুন্দর হতো, বুঝতে পারছেন? প্রিন্টটা দেখেন কি গর্জিয়াস, ঠিক আছে? একটা সুন্দর চারকোল ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশন আছে এবং টোটালটা একটা ওয়াটার গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, একদম pure original Indian cotton dress. এই দেখেন খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে আপু আপনার ড্রেসের ব্যাক সাইডটা আছে। এটা খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইস, হ্যাঁ খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইস, মানে এটা নেওয়ার জন্য আপনার আলাদা করে কিছু চিন্তা করতে হবে না। এই হচ্ছে আপু স্লিভস এর কাপড় এবং এটা খুবই সফিস্টিকেটেড একটা কালার। লাইক ধরেন এরকম যদি হয় যে আপনি একটা অফিস ওয়্যার চাচ্ছেন, এইটা অফিস ওয়্যার হিসেবে খুবই ভালো। এই দেখেন, এই হচ্ছে গিয়ে আপু আপনার বিউটিফুল ওড়নাটা, দেখেছেন? একটু কন্ট্রাস্টে আছে, হালকা কন্ট্রাস্টে আছে, ঠিক আছে? খুবই সুন্দর, হালকা একটু কন্ট্রাস্টে আছে, পুরাটাই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস মাত্র 1500 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান MB Prints এর মাত্র 1500 টাকা। স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। এমনিতে জয়পুরি যারা কেনেন তারাই বাইরে থেকে 1500 টাকা করে কিনেন, আমাদের এখানে কিনেন 1350। আর এই ধরনের ড্রেসগুলো আপু 1800-2000 টাকা সেল হয়। এইটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 1500 টাকায় পাচ্ছেন। তো এটা খুবই ভালো একটা প্রাইস। স্ক্রিনশট নিয়ে নেন। ডান। তাহলে এখন আমি চলে যাই। হ্যাঁ, এটা পুরো কটনের ড্রেস। আমি এখন চলে যাই আপু, দেখা হয়ে যাবে নেক্সট লাইভে ঠিক 10টায়। টিল then আল্লাহ হাফেজ। সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন, আমার জন্য একটু দোয়া করেন। ওকে আপু, এটা সি থ্রু হবে না আপু, আমি এটা একদমই সি থ্রু না, যে আমি তো পরে আছি দেখেন, ভিতরে আমার কোনো ইনার নাই, ঠিক আছে? একদম নর্মালি পরেছি, নর্মাল যেমন ড্রেস পরেন সেরকম। কটন ড্রেস যদি আপু ভিতরে ইনার দিয়ে পরতে হয় তাহলে আর কি বলবো। আর কোনো কালার অ্যাভেলেবল না আপু, এটা একটাই কালার, ঠিক আছে? তো এখন চলে যাচ্ছি আপু, দেখা হয়ে যাবে ইনশাল্লাহ নেক্সট লাইভে ঠিক 10টায়। টিল then আল্লাহ হাফেজ। বাই।